জয় রাধে, জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। আশা করি ঠাকুরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। সেই ঠাকুরের কৃপা ছাড়া আমরা কেউ আনন্দিত থাকতে পারি না, কেউ প্রফুল্লিত থাকতে পারি না। কেবলমাত্র শ্রী ভগবানের করুণা ছাড়াই, ভগবানের দয়া ছাড়া, তার বদান্যতা ছাড়া আমাদের কোনো অস্তিত্বই নাই। তিনি সমস্ত রূপে চরাচরে খেলছেন, আবার বুঝতেও দিচ্ছেন না তিনি সাক্ষাৎ কোন রূপে প্রকাশিত হইয়া লীলা করছেন। আমরা কথামৃত আপনাদেরকে প্রতিনিয়ত প্রদান করে চলেছি ঠাকুরের কৃপায়। আজকে খুব সুন্দর একটি প্রসঙ্গ কথামৃত থেকে আপনাদের জন্য। এই প্রসঙ্গটি হচ্ছে যে শ্রী রামকৃষ্ণ বলরামের মন্দিরে ভক্ত সঙ্গে প্রেমানন্দের নৃত্য করছেন। অর্থাৎ বলরাম ঠাকুরের যিনি সাথী ছিলেন সেই বলরামের বাড়িতে গিয়েছিলেন এবং তাহার মন্দিরে কি করেছেন না প্রেমানন্দের নৃত্য করেছেন। তখন রাত্রি আট থেকে নটা হইবে। মন মনমোহন, রাখাল, নিত্যগোপাল প্রভৃতি ভক্তগণ তাহাকে ঘেরিয়া রহিয়াছেন। সকলেই হরিনাম সংকীর্তন করিতে করিতে মত্ত হইয়াছেন। কয়েকটি ভক্তের ভাবাবস্থা হইল। নিত্যগোপালের ভাবাবস্থায় বক্ষস্থল রক্তিম বর্ণ হইয়াছে। সকলে উপবেশন করিলে মাস্টার ঠাকুরকে প্রণাম করিলেন। দেখিলেন রাখালও শুইয়া আছেন, রাখাল শুইয়া আছেন, ভাবাবিষ্ট ও বাহ্য জ্ঞান শূন্য। ঠাকুর তাহার বুকে হাত দিয়া শান্ত হও, শান্ত হও বলিতেছেন। রাখালের এই প্রথম ভাবাবস্থা। তিনি কলিকাতার বাসাতে পিত্রালয়ে থাকেন, মাঝে মাঝে ঠাকুরকে দর্শন করিতে যান। এই সময়ে শ্যামপুকুর বিদ্যাসাগর মহাশয়ের স্কুলে কয়েকদিন পড়িয়াছিলেন। ঠাকুর মাস্টারকে দক্ষিণেশ্বরে বলিয়াছিলেন, আমি কলিকাতার বলরামের বাড়িতে যাব, তুমি আসিও। তাই তিনি তাহাকে দর্শন করিতে আসিয়াছেন। সময়টি হল আঠাশে ফাল্গুন বারোশো অষ্টআশি কৃষ্ণা ষষ্ঠী, এগারোই মার্চ শনিবার আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ। শ্রীযুক্ত বলরাম ঠাকুরকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন। এইভাবে ভক্তেরা বারান্দায় বসিয়া প্রসাদ পাইতেছেন। দাসের ন্যায় বলরাম দাঁড়াইয়াছেন, দেখিলে বোধ হয় না তিনি এই বাড়ির কর্তা। মাস্টার এই নতুন আসিতেছেন, এখনো ভক্তদের সঙ্গে আলাপ হয় নাই, কেবল দক্ষিণেশ্বরের নরেন্দ্রের সঙ্গে আলাপ হইয়াছে। কয়েকদিন পরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে শিব মন্দিরে সিঁড়ির উপরে ভাবাবিষ্ট হইয়া বসিয়াছেন। তখন বেলা চারটে থেকে পাঁচটা হইবে। মাস্টার কাছে বসিয়া আছেন। আমরা এর পরবর্তী অংশ পরের দিন আস্বাদন করব। ঠাকুরের কৃপায় আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দিত থাকবেন।
জয় ঠাকুর রামকৃষ্ণ, জয় রাধে।